এই দারোয়ানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বেডরুমে এসে বসে আছিস? দাঁড়া, তা তুমি তুমি এইভাবে দারোয়ানের পোশাক পরে কেন আছো? হ্যাঁ, এই কি শুরু করছো? নাটক কিংবা সিনেমার মধ্যে ভর্তি হইছো নাকি? হ্যাঁ,
আমি কোনো নাটক সিনেমায় ভর্তি হই নাই।
হুম, বুঝলাম। তাহলে তুমি দারোয়ানের পোশাক কেন পরে আছো?
আমি কি এই ড্রেস পরছি সাদে? সব হচ্ছে আমার কপাল, আমার ভাগ্য। আমার ভাগ্য আজকে আমার এই ড্রেস পরাতে বাধ্য করছে। আমি আমার বাপের একটা ফোন দিচ্ছিলাম, আমার বাপে তোমাদের এই বাড়ির নিচে অপেক্ষা করতেছিল আমার জন্য, সামান্য করে টাকা দিব। আমার বাপ অসুস্থ, আমি লুকায় কটা টাকা দিতে গেছিলাম, তোমার মা সেটা জানতে পারে। তারপরে তো আমার এই হাল। সে দারোয়ানটা ছুটি দিয়ে দিছে তিন দিন, বলছে তিন দিন আমার নাকি গেটে ডিউটি করতে হবে। এটা কোনো কথা? তুমি বলো। হ্যাঁ, আমি মানলাম, আমি তোমাকে বিয়ে করার সময় আমি বলছিলাম, আমি স্ট্যাম্পে সই করছিলাম যে আমি এই বাড়িতে ঘর জামাই থাকবো। আমার বাবা থাকতো নাই, মারা গেছে। ওই সুবাদে তোমার মার কথা শুনে আমি স্ট্যাম্পে সই করছিলাম, ঠিক আছে, আমি মানি, আমি তো অস্বীকার করছি না, কিন্তু আমার তো বাবা জীবিত আছে, আমি তো তারা ফেলে দিতে পারি না। এই জন্য আজকে আমার এই অবস্থা।
কি, আমার মা তোমার সাথে এইটা করেছে?
তুমি যেমন ভাবে বলতেছো মনে হচ্ছে তোমার মা এই কাজটা করতে পারে না। আরে তুমি না তার পেটে জন্মগ্রহণ করছো, তুমি তো আমার থেকে তার ভালো চেনার কথা, তোমার মা কেমন, কোন কোয়ালিটি। আবার তুমি আমাকে বলতেছো তোমার মা এই কাজটা করছে কিনা। আচ্ছা তুমি বলো তো, আমরা দুইটা ভাইরা এই বাড়িতে থাকি, তোমার দুইটা বোন, তুমি বড় আর তোমার ছোট বোন, দুজন দুই রকম। কিন্তু সত্যি কথা বলি, আমি আমার অন্তরে অন্তর থেকে বলতেছি তোমার, আমি একটু বাড়ায় বলতেছি না, তোমার মনটা না অনেক ভালো তোমার ছোট বোনের থেকে। কিন্তু আমার সৌভাগ্য জানো, আমার সৌভাগ্য যে আমি তোমার মতো বউ পাইছি, কিন্তু শাশুড়ি পাইলাম না, মনের মতো শাশুড়ি পাইলাম না। এটাই হচ্ছে আমার আফসোস। আচ্ছা, দারোয়ানের সামনে দারোয়ানের শরীর থেকে এ দুর্গন্ধ মাখা ড্রেসটা আমার শরীরে তোমার মা পরায় ছাড়ছে, কাজটা কি ঠিক করছে? সে ঠিক করছে?
আমার মা যে এতটা জঘন্য এটা আমার আগে জানা ছিল না।
তুমি থাকো, আমি এক্ষুনি তাকে গিয়ে জিজ্ঞেস করব সে কেন এমনটা করলো তোমার সাথে। আমি এটা কোনোভাবেই মুখ বন্ধ করে মেনে নিব না।
না, তুমি তোমার মাকে কিচ্ছু জিজ্ঞেস করবা না। তোমার মা তো বাচ্চা না, ফিডার খায় না, সে তো অনেক কিছু বোঝে। সেই পুরা বিল্ডিংটা চালাচ্ছে। সে হচ্ছে দুই সন্তানের জননী তোমার মা। সে যা কিছু করেছে ভেবে চিন্তে করেছে, সবকিছু বুঝে করেছে। অতএব তোমার আর তোমার মাকে আর জ্ঞান দেওয়া লাগবে না, সমস্যা নেই। আজকে আমার মা যদি বেঁচে থাকতো, আমাকে যদি একটা আদেশ করতো, আমি কি পালন করতাম না? আর শাশুড়ি তো মাই, সমস্যা কি? আদেশ পালন করব করব। আমি নিচে দাঁড়ায় থাকবো সিকিউরিটি গার্ডের মতো, ভাড়াটার আসবে যাবে, আমি খুলে দেব, দেখবে আমাকে, তখন তারা হাসাহাসি করবে আমাকে নিয়ে। তখন মান সম্মানটা কিন্তু আমার যাবে না, যাবে কিন্তু তোমার মা। তাই আমার আবার দেরি হয়ে যেতেছে, দাঁড়ানে ডিউটি করে গিয়ে আমি, নাইলে আবার আম্মা রাগারাগি করবো। সবই হলো আমার কপাল।
আপা, আম্মাই কি কাজটা ঠিক করছে? আপনি আপনার মায়ের একটু বুঝাইতে পারেন না?
মাকে আর আমি কি বোঝাবো বলেন, মা তো উল্টা আমাকে বোঝায়। দেখেন ভাই, এখানে আমার কিছুই করার নাই, কারণ মার উপরে কথা বলার মতো সাহস আমার নেই। তাই উনি যেটা বলবে বা করবে সেটা মুখ বুজে আমাদের সহ্য করতে হবে।
তিন দিনের লাগি যে বাইরে সিকিউরিটি গার্ডের বানাইলো, আমাকে সবার মান সম্মান রইলো, আম্মার মান সম্মানটা রইলো।
সেটা যদি আমার মা বুঝতোই, তাহলে আমার স্বামী আমার শ্বশুরের সাথে একটু কথা বলার কারণে গেটে নিয়ে দারোয়ানের জায়গায় দাঁড়া করাই দিত না। সামান্য সামান্য ব্যাপারে আমার মা আমার চোখের সামনে আমার স্বামীর সাথে যেই ব্যবহার করে, আমি তার বউ, আমার কি কষ্ট হয় না? আমারও হয়, কিন্তু আমি কিছু বলতে পারি না। মা তো।
দেখছেন আপা, আপনি কত সুন্দর বুঝছেন, কিন্তু আপনার ছোট বোন আমার বউটা সবসময় খালি মার পক্ষই নেয়, আমার শাশুড়িটার পক্ষই নেয়।
কি করবেন ভাই বলেন, হাতের পাঁচটা আঙ্গুল কি এক সমান? আমার ছোট বোন আমার মায়ের মতোই হয়েছে, ও ছোটবেলা থেকে একরকম।
বুঝছি। ও আপা, আপনি কিন্তু আমার বউয়ের কাছে এই কথাগুলো শেয়ার করতে চান না।
আরে না না, তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? আমি আমার বোনকে কেন এই কথা বলতে যাব?
আমারে আবার বললেন না, আম্মাই তাহলে আমারে মাইরেই ফেলাইব।